নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এই যে রোজকার মতো আজকেও সকালে চলে এসেছি, এখন ছেলের টিফিন বানিয়ে নিচ্ছি। ছেলে আজ কলেজে যাবে, তো সারাদিন সেই রাত্রিতে ফিরবে, সেই জন্য ওকে একটু ভাত করে দিচ্ছি। আজকে ভাত বলতে ওই একটু সব কিছু সবজি দিয়ে ওই পোলাওর মতো করে দেবো। রোজই রাইস এটা ওটা নিয়ে যায়, একটা টিফিন বক্সের মধ্যেও সব কিছু দিয়ে যেটা হয় সেটাই নিয়ে যায়। তো সেই জন্য যেই দিন সারাদিন থাকে সেই দিন ওকে একটু ভাতের মধ্যেই সব কিছু করে দিই, যাতে পুরো দিন খাবারটা খেতে পায়। তো আজকে ভাবছি সেই জন্য একটু সবজি দিয়ে ভেজ পোলাও বানিয়ে দেবো। তো সব কিছু সবজি নাড়াচাড়া করে ভাতটা দিয়ে নিয়েছি, আর একটু ওতে নুন আর মশলা দিয়ে নেব। মশলা বলতে একটু ওই গরম মশলা, জাবিত্রী, জায়ফল পাউডার আর একটু লং দালচিনি। ব্যাস, আমার টিফিন রেডি হয়ে গেছে, ছেলেও রেডি হয়ে নিচ্ছে। তো আপনাদের একবার বাইরের ছবিটা দেখিয়ে নিই। এই যে আমাদের চাঁদ মামা এখনও ঠিক তার আলো দিয়ে যাচ্ছে, আর একটুখানি বাদেই সূর্যের আলো আসবে। তো বলে আমি তো ঢাকা হয়ে যাব, আর একটু দেখিয়ে নিই। আর এই যে এই ব্যালকনির লাইটটি আমাদের চারটে ফ্যামিলির মধ্যে কারও মনে থাকে না রাত্রিতে বন্ধ করার জন্য। আমি যদিও বা বন্ধ করে শোবো, ওরা আবার ঠিক রাত্রিতে জ্বালিয়ে দেবে। তো রোজকার মতো আজকেও লাইটটা আমি বন্ধ করছি সকালে উঠে। আর এখনও পোস্টারের লাইটগুলিও চালু রয়েছে। তো চারিদিকটা এখনও অন্ধকার ঘুরঘুর করছে। আর ও এই যে বেরিয়ে চলে গেল। তো চলে যাওয়ার পর আমি একটু সকালে কাজকর্ম করেছি, দিয়ে স্নান সেরে একটু ঠাকুরের জল দিয়ে নিয়েছি। আজকে আর ফুল নিতে যাওয়া হয়নি, তো একটু বাড়িতে বেলপাতা ছিল ওটা দিয়েই পুজো করে নিয়েছি। তো এবার আজ ভাবছি বাইরের কাস্টমারদের কাজ রয়েছে, কিন্তু সেভাবে আর আর্জেন্ট কাজ কারো নেই, তো সেই জন্য ভাবছি ঘরদোরটা একটু গুছিয়ে নেব, কারণ অন্যদিন আর কাজ শুরু হলে আর টাইম পাবো না। সেই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা আগে করে নিলাম। দুপুরে খাওয়া দাওয়া দুজনেই করব, সেই জন্য অল্প একটু ওই সজনে ডাঁটা আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল করে নিয়েছি, আর একটু কুমড়ো সেদ্ধ দিয়েছি ভাতে। দিয়ে ভাবছি ওই সিলিং টিলিংগুলো একটু পরিষ্কার করে নেবো, ধুলো কালো হয়ে ধুলো জমেছে। এমনিতে ওই বাইরের কাস্টমারদের কাজ থাকলে এই কাজগুলো আর ঠিকভাবে করে হয়ে ওঠে না, তো সেই জন্য আজ ভাবছি এই কাজগুলো একটু করে নিই, দিয়ে ভালো করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে দিয়ে আবার তারপর থেকে ধীরে সুস্থে আবার বাইরের কাজ শুরু করব। বাইরের কাজ এখনও অনেকগুলি প্রায় রয়ে গিয়েছে।
কিন্তু সাথে সাথে বাড়ির কাজগুলো তো প্রয়োজন, আর সবটাই আমার একারই হাতে, সেই জন্য সব কিছুর মধ্যে একটু নিজেকে একটু টাইম করে নিচ্ছি। এগুলো অনেক দিন থেকেই করবো ভাবছিলাম। সব থেকে মহা সমস্যা ওই ওপর দিকে তাকিয়ে তাকিয়ে ভীষণ ঘাড় কনকন করে, সেই জন্য না করবো করবো করে আর
এরই মাঝে যন্ত্রটা গেছে ভেঙে।
শেষে দেখলাম অনেক কষ্টে একটু আটকেছে। তো কীভাবে কি আটকে গেল বুঝতেও পারলাম না, অনেকক্ষণ থেকেই এভাবে ট্রাই করছিলাম লাগানোর, কিন্তু লাগানো যাচ্ছিল না। তো হঠাৎ দেখলাম আটকে গেছে। তো ফের আবার নতুন করে কাজ শুরু হলো। আর এখানে তো ধুলোর রাজা, চারিদিক রাস্তা পথঘাট ভাঙার জন্য এত ধুলো এত ধুলো, সে বলে বোঝাবার মতো নয় কাউকে। চারিদিকে শুধু কালো কালো ধুলো। এইসব করে সারা দিনটা আজ গেল। ছেলে সন্ধ্যেতে ফিরে এসেছে, ওকে বলেছিলাম সন্ধ্যায় আজকে তোকে চিকেন রাইস করে খাওয়াবো। তো বললো মাম্মি চিকেন রাইস করতে হবে না, একটু পকোড়া করে দাও। ওর কথা মতোই একটু চিকেন পকোড়া বানিয়ে দিয়েছি ওকে, দিয়ে কয়েকটা রুটিও করে নিয়েছি। আর দেখুন রুটি করে দেওয়ার পরে আমি আমার নিজের জন্য একটু বাসন টাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম, কারণ অনেকগুলো বেশি নেই বাসন জমা হয়ে গিয়েছিলো। সেই জন্য রান্নার শেষে বাসন টাসনগুলো ধুয়ে নিয়ে আমার জন্য অল্প একটু মুড়ি মাখা করব ভাবছি। তো সেই জন্য চটপট করে বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম। কাজের তো আর শেষ নেই, একটার পর একটা কাজ রেডি হয়ে থাকে। তো যাই হোক, বাসন ধোয়া কমপ্লিট। এবার আমার জন্য অল্প একটু মুড়ি মাখা করে নেব। ছেলের ভাত খাওয়া হয়ে গিয়েছে, ও তো সন্ধেবেলায় ভাত খেয়ে নেয়। ও কলেজ থেকে এসে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে নিয়েছে। ও আর রাত্রিতে খাবে না, সেই জন্য ওই 7:30 8টার মধ্যে খাওয়া দাওয়া করে নেয়। ওকে দিয়ে আমার জন্য একটু মুড়ি মাখছি। একটু ছোলা সেদ্ধ করেছি, একটু পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর লঙ্কা কুচি দিয়ে আজ মুড়িটা মেখে নেব। দিয়ে ভাবছি একটু টিভি দেখতে দেখতে মুড়িটা খাওয়া দাওয়া হবে। মুড়িটা খেয়ে নিয়ে ভাবছি এখনও অনেকগুলো কাজ বাকি রয়ে গেছে, সেইগুলো আস্তে আস্তে কমপ্লিট করব। যেমন জামা কাপড় অনেক রয়েছে, ওইগুলো গোছ করতে হবে। তো সেই জন্য সব কিছু তো ভিডিওর মধ্যে আজ দেখাইনি, কারণ অনেকটাই সারাদিন কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, সেই জন্য সমস্ত কিছুটা ভিডিও তোলা হয়নি। তো এই জন্যে ছোট্ট করে আজ আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি।
ওইসব বাড়ির ঘরদোরের কাজ সব সময় তো সব সময় মুহূর্তের মধ্যে তোলা সম্ভব হচ্ছে না, তো সেই জন্য একটুখানি ছোট্ট করে নিজের ব্যস্ততার দিনটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক করে পাশে থাকবেন। কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। তো আপনারা সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে আবার অন্য একটি ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।